দিকে দিকে হারছে কারা? তাই বলি, সিপিএম মুর্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আবারও সমবায় নির্বাচনে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। হুগলির পান্ডুয়া ব্লকের ধামাসিন মুলটি সমবায় সমিতির আজ ছিল ভোট, আর এই ভোটে জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। মোট আসন সংখ্যা ছিল 9টি, যার মধ্যে তৃণমূল কংগ্রেস 9টি এবং সিপিএম 9টি প্রার্থী দিলেও বিরোধী দল বিজেপি এই সমবায়ে কোনো প্রার্থী দিতে পারেনি বলেই জানা যায়। 9টি আসনের মধ্যে সাধারণ ক্যাটাগরিতে ছিলেন 7 জন এবং এসসি ক্যাটাগরিতে ছিলেন 2 জন। সকাল থেকেই পুলিশি পাহারার মধ্য দিয়ে নির্বাচন করা হয়। ভোট শেষে শুরু হয় গণনা পর্ব, আর তাতেই দেখা যায় তৃণমূল কংগ্রেস প্রতিটি আসনেই জয়লাভ করেছে। আজকের এই জয়লাভ প্রসঙ্গে পান্ডুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুল ইসলাম বলেন, এই জয় মা মাটি সরকারের জয়। সাধারণ মানুষ আমাদের পাশে আছে এবং আগামী দিনেও এইভাবে থাকবে। কোনরূপ অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয়েছিল বিশাল পুলিশ বাহিনী। ইটাচুনা খন্যান অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনার শান্তনু সরকার বলেন, এই জয় সাধারণ মানুষের জয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সাধারণ মানুষের ভরসার জয়, মমতা ব্যানার্জির সরকারের উন্নয়নের জয়। সাধারণ মানুষ এই সরকারের পাশে আছে, এই জয় সেটাই প্রমাণ করল। এই বিষয়ে তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আনিসুল ইসলাম বলেন,
বেলুন ধামাসিন গ্রাম পঞ্চায়েতের অধীন আমাদের ইটাচুনা খন্যান এবং খিরকুনি নিয়ালা, বেলুন ধামাসিনের ধামাসি, খিরকুনি নিয়ালার পরিসান্ডা এবং ইটাচুনা খন্যানের মূলটি, এই তিনটে গ্রামে নিয়ে ধামাসিন মূলটি সমবায় সমিতির আজকে নির্বাচন ছিল। আজকে 28শে জয়ী হয়েছে। আজকে এই তিনটে গ্রামের সমবায়ের সমস্ত ভোটারদের আমরা কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি এবং সাথে সাথে বাংলার মা মাটি মানুষের সমস্ত মানুষকে, পান্ডুয়া ব্লকের সমস্ত মানুষকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। মমতা ব্যানার্জির নেতৃত্বে উন্নয়নের ধারা বজায় রাখতে আজকে দিকে দিকে প্রত্যেকটা সমবায়ে, প্রত্যেকটা নির্বাচনে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করছেন, তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করছেন, আমরা বাংলার মা মাটি মানুষের পক্ষ থেকে সমস্ত মানুষকে কৃতজ্ঞতা অভিনন্দন জানাচ্ছি। আমরা আজকে ধামাসিন মূর্তি সমবায়ে 9-0 ফলাফলে জয়ী হয়েছি, সিপিএম পর্যস্ত।
আজকে ধামাসিন মুলটি সমবায় সমিতির যে জয়, সেই জয় এলাকার সাধারণ মানুষের জয়, সেই জয় এলাকার কৃষকদের জয়, সেই জয় যারা আমরা প্রত্যেকটা দিন দাঁতে দাঁত দিয়ে লড়াই করেছি, মাটিতে মাটি কামড়ে পড়ে থেকেছি, তাদের জয় এবং সর্বোপরি আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। আমরা এই জয় আশাবাদী ছিলাম, কারণ যেভাবে আমরা মানুষের পাশে গেছি, প্রত্যেকটা বাড়িতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন করেছেন তিনি মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, সেটা আমরা তুলে ধরেছি এবং তাদেরকে অনুরোধ করেছি যাতে এই উন্নয়নটা বজায় রাখতে তারা আমাদেরকে ভোট দেন। আমাদের আবেদনে মানুষ সাড়া দিয়েছেন এবং আমাদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, যেটা আমরা হয়তো আশাও করিনি। সিপিএমকে মানুষ ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন। যে ধামাসিন গ্রাম এবং ধামাসিন সমবায় সমিতি একসময় সিপিএমের দুর্গ ছিল, সিপিএমের ঘুঘুর বাসা ছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের কর্মীদের সকলের একজোট হয়ে কাজ করার যে ঐক্যবদ্ধ প্রয়াস, সেই প্রয়াসের মাধ্যমে আজকে সেই ঘুঘুর বাসা ভেঙে দেওয়া হয়েছে। আজকে আমরা সেখান থেকে সিপিএমকে সমূলে উৎখাত করেছি। আগামী দিনে আমরা চেষ্টা করছি এই সমবায় সমিতির মতন আরও যে সমবায় সমিতিগুলো রয়েছে, সেই সমবায় সমিতিগুলোতে আমরা জয়লাভ করে একসাথে সংঘবদ্ধভাবে সবাই এলাকার উন্নয়নের জন্য কাজ করব এবং কৃষকরা যাতে উপকৃত হন, কৃষকের যা ন্যায্য ন্যায্য পাওনা গণ্ডা সেটা যাতে তারা প্রত্যেকে পান, তার জন্য আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই করব। আমরা আজকের জয়ের জন্য তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অসংখ্য কৃতজ্ঞতা, শ্রদ্ধা ও প্রণাম।
Bureau report, Hooghly Times.
জিতল কারা?